কিছু শুরু করা খুব সহজ, কিন্তু সবাই যা শুরু করেন তা শেষ করেন না। প্রকৃতপক্ষে আধ্যাত্মিক লক্ষ্যের ক্ষেত্রে বিশেষত আমি বলবো অধিকাংশ মানুষই সম্ভবত কখনোই শুরু করা কাজ শেষ করেন না। আমরা প্রার্থনার জন্যে পরিকল্পনা করি, শুরু করি, শেষ করি না। আমরা বাইবেল পাঠের পরিকল্পনা করি, শুরু করি, শেষ করি না। খুব ভালো কোনো খ্রিশ্চান বই পড়লাম, পড়া আরম্ভ করি, শেষ করি না। বাড়িতে এরকম কতই বই পড়ে আছে আপনাদের, কতগুলো Joyce Meyer বই আপনাদের বাড়িতে আছে যেগুলো পড়া শুরু করেছিলেন কিন্তু শেষ করেননি। কত সময় আমরা সিডি সিরিজ বা ডিভিডি সিরিজ কিনি, শোনার পুরো ইচ্ছে থাকে আমাদের, তা না থাকলে কখনোই টাকা খরচা করে কিনতাম না, কিন্তু বাড়ি না গিয়ে তাকে রেখে দিই, শোনার হয়ে ওঠে না। অর্থাৎ অনেকের মানুষের জীবনেই এক আধ্যাত্মিক স্বপ্ন অথবা লক্ষ্য থাকে এবং তবু খুব মানুষের তা পূর্ণ করে। পৌল বলেছিলেন যে তিন তার কর্ম সমাধান করতে দৃঢ় প্রতিজ্ঞ, এবং আমার কাছে এটা সবসময় খুব গুরুত্বপূর্ণ যে ঈশ্বর আমাকে যা করতে নির্দেশ দিয়েছেন তা সমর্পণ করা, কিন্তু অনন্য সব কাজ শেষ করাও জীবনের সমান গুরুত্বপূর্ণ। যদি আপনার আলমারি পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, করে ফেলুন। যদি সমস্ত ধার শোধ করে ফেলার সিদ্ধান্ত নিয়ে থাকেন, শোধ করে দিন। যদি ঈশ্বর আপনাকে স্বাস্থ্য সম্পর্কে নির্দেশ দেন এবং আপনি জানেন যে আপনার সত্যি এ বিষয়ে খুব খারাপ অভ্যেস আছে, যেমন দেরি করে শুতে যাওয়া, আপনি যদি ঠিক করেন তাড়াতাড়ি শুতে যাবেন, তাহলে তাই করুন। যদি আপনার খাদ্য অভ্যাসের পরিবর্তনের সিদ্ধান্ত নেন ওজন কম করতে অথবা স্বাস্থ্যের উন্নতির জন্যে, তাহলে তা পরিবর্তন করুন। আমাদের সব কিছু দ্রুত চাই, সমস্যা দ্রুত সমাধান, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দ্রুত পাওয়া যায় না। আমরা যেমন বপন করব তেমন ফসল পাব। যতদিন এ পৃথিবী থাকবে ততদিন বীজ বপনের এবং ফসল ফলার মরশুম থাকবে। কিন্তু আমার মনে হয় আমাদের এই কথাটা অন্যভাবে পড়া উচিত। যতদিন পৃথিবী থাকবে বীজ থাকবে এবং সময়, অনেক সময়, প্রচুর সময়, আরও প্রচুর সময়। আমরা যতটা সময় ভাবি তার চেয়ে বেশি সময় অতিক্রান্ত হবে, এবং যদি কেউ ওই সময় হাল ছেড়ে দেয় তাহলে সে হবেই। হ্যালেলুইয়া! আসলে প্রচারক পৌল এই একই কথা বলেছিলেন যে আমরা আলোচনা করতে এসেছি, মানে রোমিওর সাতের পনেরোতে বলছেন, কারণ আমি যাহা সাধন করব তাহা জানি না, কেননা আমি যা ইচ্ছা করি তাহাই যে কাজ করি এমন নয়, বরং যা ঘৃণা করি তাহাই করি। কিন্তু আমি যা ইচ্ছা করি না তাহাই যখন করি, তখন ব্যবস্থা যে উত্তম ইহা স্বীকার করি। অর্থাৎ তিনি বলেছেন, এখন যদি আমি যাহা উচিত বলে জানি তাহা না করিতে পারি, তাহলে সত্যি সত্যি আমাকে নিয়ন্ত্রণ করার জন্যে কোনো বাহিরের শক্তির প্রয়োজন। পুরনো নিয়ম অনুসারে মানুষকে নিয়ন্ত্রণ করা বৈধ ছিল, কিন্তু এখন আমাদের অন্তরে পবিত্র আত্মার বাস, তিনি আমাদের সর্বদা সতর্ক করেছেন। কোনো কাজে ঈশ্বরের অনুমোদন আছে আর কি ঈশ্বরের অপছন্দ, এই রূপ হওয়াতে সেই কার্য আর আমি সাধন করি না। আবার বলছি, এই রূপ হওয়াতে সেই কার্য আমি সাধন করি না, আমাকে বাসকারী পাপ তাহা করে। প্রায় আজ থেকে কুড়ি বছর আগে আমি এটা পড়ার চেষ্টা করেছিলাম এবং কিছুতেই বুঝতে পেরেছিলাম না। যদি আপনি এটা না করেন তাহলে কে করেছে? এটাই আপনাকে বুঝতে হবে যে যদি আপনি এটা না করেন তাহলে কে করছে। শ্লোক চোদ্দ, যেহেতু আমি জানি যে আমাতে অর্থাৎ আমার মাংসে উত্তম কিছুই বাস করে না, আমার ইচ্ছা উপস্থিত বটে, কিন্তু উত্তম ক্রিয়া সাধন উপস্থিত নয়। এবং এর মূল কারণ হল এই যে আমরা নিজেরাই সব কিছু করার চেষ্টা করি, কেননা আমি যা ইচ্ছা করি সেই উত্তম ক্রিয়া করি না, কিন্তু মন্দ যাহা ইচ্ছা করি না কাজে তাহাই করি। পরন্তু যাহা আমি ইচ্ছা করি না তাহা যদি করি তাহা হইবে, আর আমি সম্পন্ন করি না, কিন্তু আমাতে বাসকারী পাপ তাহা করে। অতএব আমি এই ব্যবস্থা দেখতে পাইছি যে সৎ কার্য করিতে ইচ্ছা করিলেও মন্দ আমার কাছে উপস্থিত হয়। আপনাকে সম্ভবত পাঁচ হাজার বার এটা পাঠ করতে হবে এবং অনেক মানুষের কাছ থেকে এ ব্যাপারে উপদেশ পেয়েছি, আপনি এর ব্যাপারে করবেন, কিন্তু এটাই হলো মূল কথা যা পৌল নিজে বুঝতে পেরেছিলেন অথবা রোমিওদের শিক্ষা দিতে শুরু করেছিলেন। হয়তো উভয় ক্ষেত্রেই মূল সারাংশ এই কথাগুলোতেই নিহিত আছে। দুটো সত্তাকেই কাজ করি আমার মধ্যে সবসময় এবং নৈতিক বোধ যা সঠিক তাই করার ইচ্ছা পোষণ করে, এবং আমার মনে হয় না এমন একজনও আছেন যেমন এক নৈতিক বোধ যা সঠিক তাই করার ইচ্ছা পোষণ করে, এবং আমার মনে হয় না এমন একজনও আছেন যেমন মানে যে কাজ আপনি আরম্ভ করবেন তা নিশ্চয়ই শেষ করতে চাইবেন, তাই নয় কি? কেউ নিশ্চয়ই এমন ভেবে কিছু করেন না যে সত্যি এমন শেষ করতে চাই না আমি, কিন্তু মনে হয় না শুরুটা অন্তত তা করা উচিত যাতে জীবনে ব্যর্থ হতে পারি। হ্যাঁ, দারুণ হবে, তাই না? আমরা নিশ্চয়ই এমনভাবে কাজ শুরু করি না। আমরা যে কাজ শুরু করি তা শেষ করার ইচ্ছে নিই এবং ভালো লাগে কোনো উদ্দেশ্য সার্থক হলে, কিন্তু তবু আমরা শেষ করি না এবং তার ফলে দিনের শেষে আমরা নিজেরাই হতাশ এবং নিরুৎসাহ হয়ে যাই। আমি যখন অল্প বয়স্ক ছিলাম আমি এসব কিছু বুঝতে পারতাম না, আমি নিজেকেও বুঝতে পারতাম না। তখন আমি একজন এমন মানুষ ছিলাম যার সব কিছু করতে ইচ্ছা করতো, মানে সকালে ঘুম থেকে উঠে বিছানা তুলতে তুলতে হঠাৎ মনে হলো বাসনগুলো পড়ে আছে, যাই ধুয়ে আসি, এবং সেই কাজ শেষ করার আগেই হয়তো কাপড়ের ড্রয়ারগুলো খুলে পরিষ্কার করতে গেলাম, সেগুলো ছড়িয়ে রেখেই হয়তো ফ্রিজার খুলে দুপুরে রান্না করার জন্য মাংস বের করতে গেলাম। অর্থাৎ বাসন কোসন, ড্রয়ার খোলা, ছড়ানো, এমন সব হয়তো ফোন বেজে উঠল, কেউ একজন আমাকে অনুরোধ করলো তার সাথে কোথাও যাওয়ার জন্যে, আমি সব ফেলে তার সাথে চলে গেলাম, মানে কোনো কাজই শেষ হলো না, আমার দুরবস্থার অন্ত থাকত না। এবং কেউ হয়তো দেখতে বলল,
সারাদিন ধরে কি করছো, এই কথাটার অর্থ কি?
আমি প্রায় কুড়িটা কাজ শুরু করেছিলাম, এটা এটা একটাও শেষ করতে পারিনি। পৌল বলেছিলেন, আমার উত্তম ক্রিয়ার ইচ্ছা হলেও আমার মাংস সমস্ত উত্তম। আমি বলতে চাই সেটা হলো আপনার আত্মা এবং আপনার মাংস অর্থাৎ দেহের পার্থক্য। এবং আমি চাই আপনাদের চিনতে শিখুন কখন আপনার আত্মা সক্রিয় আর কখন আপনার দেহ। আপনাদের এটাও জানা প্রয়োজন যে জীবনের সঠিক মনোনয়নের জন্যে নিয়ম মানা দরকার, এবং তার ফলে সব সময় আপনি ক্ষণস্থায়ী অসুবিধার সম্মুখীন হবেন অথবা হতে পারে কোনো দীর্ঘস্থায়ী অসুবিধা, কিন্তু যে ঈশ্বরের সন্ধান করেন তিনি তাকে অবশ্যই পুরস্কৃত করেন। মনে রাখবেন যে শুধু একবারই কোনো কিছু সঠিক কাজ করছে তাকে নয়, যে বারবার সঠিক কাজ করে যাচ্ছে যতক্ষণ না সে সঠিক ফল হচ্ছে তাকে ঈশ্বর অবশ্যই পুরস্কৃত করেন। আমি চাই আপনারা স্থির প্রতিজ্ঞ হন, যদি ঈশ্বর অন্য কারোর জন্য কিছু করতে পারেন তাহলে তিনি আমার জন্য কিছু করতে পারেন। যদি ঈশ্বর অন্য কাউকে সুযোগ করে দেন তাহলে তিনি আমাকেও সুযোগ করে দেবেন, কারণ ঈশ্বরের প্রতিশ্রুতি শুধু নির্বাচিত কারোর জন্যে নয়, তাদের সবার জন্যে যারাই তার নির্দেশিত কাজ সম্পূর্ণ করবে তিনি তাদেরকে অবশ্যই যোগ্যতা অনুযায়ী সুযোগ করে দেবেন। আপনাদের মধ্যে কতজন আছেন যারা জীবনে বিজয়ী হওয়ার উপদেশ শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছেন এবং এখন বুঝতে পারছেন তো আমি কি বলছি? আমিন। কতজন আছেন যারা জীবনে বিজয়ী হওয়ার উপদেশ শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছেন এবং এখন নিজেদের জীবনে তা পেতে চাইছেন? বলুন তো কজন আছেন? ভালো কথা। তার জন্য কি করা দরকার? এর জন্য বাড়ি ফিরে গিয়ে উপদেশগুলোকে মান্য করা উচিত। আমি এর চেয়ে সহজভাবে আর এই কথাটা বলতে পারি না। এক অনুষ্ঠানে এক মহিলা এসেছিলেন যার জীবনে প্রচুর সমস্যা ছিল, যার মধ্যে একটা হলো অত্যাচারিত হওয়া। ওই অনুষ্ঠানে আমরা খাবারের ব্যবস্থা রেখেছিলাম। ওই মহিলা টেবিলে খেতে বসে অন্য সব মহিলাদের সাথে প্রচুর কথাবার্তা বলছিলেন। আমি ওই বিষয়ে সারা সপ্তাহ অনুষ্ঠানে নানান উপদেশ দিয়েছিলাম। সপ্তাহের শেষে মহিলাটি আমার কাছে এসে বলেছিলেন, এই সপ্তাহের অনুষ্ঠানে আমি অনেক কিছু শিখেছি। খাবার টেবিলে বসে সবার সাথে কথা বলতে বুঝতে পেরেছিলাম আমার মনের সমস্ত নিরসন হয়ে গেছিল। তখন আমি ভাবতাম ঈশ্বর কেন আমাকে সমস্যা থেকে মুক্ত করেন না, বুঝতে পারতাম না এর কারণ কি। তিনি আমাকে বলেছিলেন, এই সপ্তাহে অন্যের সাথে কথা বলে বুঝতে পারলাম ওই সব মহিলাদের ঈশ্বর যা করতে বলেছিলেন আমাকেও তাই বলেছিলেন।
শুধু তফাৎ হলো এই যে তারা তা মান্য করেছিল, আমি করিনি। সেই জন্যই অন্য মহিলারা তাদের জীবনে বিপদ থেকে মুক্ত হতে পেরেছে, আমি পারিনি। আপনাদের কোনো অভিজ্ঞতা আছে যে মানুষ যদি নির্দেশ যা নির্দেশ দিচ্ছেন তা মান্য করেন, কিন্তু ঈশ্বর আমাদের যদি এমন কিছু নির্দেশ দেন যা কঠিন, তাহলে আমরা কোনো সহজ রাস্তা খুঁজতে পারি? মানুষের যে কোনো ভুল কাজ করেও আশা করেন তারা সুফল ভোগ করবেন। কজন আছেন যারা বারবার অনেকবার কোনো উঁচু পাহাড়ের সামনে গেছেন এবং এতদিনে বুঝেছেন যে আপনাদের দ্বারা এই শৃঙ্খলা হতে হবে না? আমি বলতে পারবো না আমার জীবনের প্রথম দিকে কতদিন আমার স্বামীর ওপর ক্ষুব্ধ হয়ে নষ্ট করে দিয়েছি। অনেক বছর লেগেছিল বুঝতে আমার স্বামীর এক বিন্দুও পরিবর্তন হয়নি। এমনকি ওকে অসুখীও করতে পারতাম না, ওর মতো নিজেকে উপভোগ করত। শুধু বাইবেলে বলে, ক্রোধ মনে রেখে শুতে যেও না। তা সত্ত্বেও আমি দিনের পর দিন রাগ মনে পুষে শুতে গেছি। আমি জানতাম বাইবেলে কি বলা হয়েছে, কিন্তু আমি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতাম না, নিজের অহংকারকে দমন করে ঈশ্বরের কথা মান্য করতে ইচ্ছা করত না। ফলে এটাই হতো যে শুধু আমি জেগে থাকতাম আর ডেভ প্রাণ ভরে ঘুমোতো এবং সুখনিদ্রায় ডুবে থাকত। এবং অবশেষে একদিন আমি বুঝতে পারলাম এটা সম্পূর্ণ মূর্খামি। এর চেয়ে কেন আমি ঈশ্বরের নির্দেশ পালন করব না এবং সুফল ভোগ করব না? আপনাদের জীবনেরও কোনো কোনো ক্ষেত্র আছে যেখানে আপনাদের এই সপ্তাহে নজর দেওয়া দরকার। আমি জানি আপনাদের বাড়ি ফিরে এগুলো পালন করতে বলার চেয়ে এখানেই বসে কিছু করলে সহজ হবে। আর আমি আশা করছি এই সপ্তাহ শেষ হওয়ার আগেই যে ঈশ্বরের দেওয়া পুরস্কার অতি মূল্যবান, জীবনে ঈশ্বরের সেই দান, শান্তি, ধার্মিকতা, তাঁর দেওয়ার আনন্দ, ঈশ্বরের নির্দেশিত কাজ সমাপ্ত করতে পারার সন্তুষ্টি, আত্মসম্মান এবং আর জৈবিক পার্থিব বস্তু দ্বারা নিজের জীবন নিয়ন্ত্রিত নয়, এটা বুঝতে পারার মতো কারণে যে কোনো মূল্য দেওয়া যায়। জীবনে এর চেয়ে মূল্যবান পুরস্কার আর কিছুই হয় না। কেউ কি বলতে পারেন আমিন? আমার মেয়ে এই সপ্তাহে আমাদের সাথে আছে। গত নয় মাস পঞ্চাশ পাউন্ড ওজন কমাতে পেরেছে। এই জন্যে আমি সত্যি গর্বিত। এবং ওর এই সহজ কাজে ঈশ্বর আমাকে ওকে উৎসাহিত করার সুযোগ দিয়েছিল। শুরু করার সময় একটা লক্ষ্য স্থির করেছিল, সেটা হলো আমার ড্রেসগুলো পরতে পারা। ভাবুন তো, নয় মাসের কঠোর প্রচেষ্টায়। জানি আপনারা সবাই জানতে চাইছেন কি করেছিল, কি করেছিল, কি করেছিল। ও এমন একটা ব্যায়ামের পদ্ধতি অনুসরণ করেছিল যা অন্য অনেকেই করে থাকে, কিন্তু জানেন, মানে এখানে আরও একজন মহিলা আছেন, আমার অফিসের বন্ধু, যিনি গত নয় মাসে ষাট পাউন্ড ওজন কমিয়েছেন এবং সম্পূর্ণ অন্য এক পদ্ধতিতে। আপনাকে সেটা শিখতে হবে, তা হলো কিভাবে ঈশ্বরের নির্দেশ শুনতে হয়।
শুধুমাত্র কোনো কিছুকে ঈশ্বর একজনকে অনুগ্রহ করেছেন বলেই যে আপনাকেও তাতে অনুগ্রহ করবেন এমন কোনো কথা নেই। আপনাকেই ঈশ্বরের থেকে সরাসরি পেতে হবে তাঁর কথা। প্রত্যেকের অন্যেকারই জীবনে বিজয়ী হলেই আমরা জানতে চাই তারা জীবনে কিভাবে বিজয়ী হলো, এবং ঈশ্বর আপনাকে ইতিমধ্যেই তা বলে দেবেন যদি আপনি সরাসরি তাঁরই সাথে কথা বলেন। রোববার রাতে চার্চ থেকে ফেরার পর এমন শপথ করা খুব সহজ লাগে। সমস্যা শুরু হয় মঙ্গলবার সকালে, যখন পেট খালি যে সহ্য করতে পারে না। শরীর এমন অবাধ্য যে যখন ঘুম থেকে উঠে পড়ার কথা আপনি শুয়ে থাকবেন, যখন আপনার শুতে যাওয়ার সময় তখন আপনি জেগে থাকবেন, কারণ সব উপদেশ তখন দুদিনের পুরনো হয়ে গেছে। আপনারা কবে শিখবেন যে এটা আসলে যে শত্রু আপনার ক্ষতির চেষ্টা করছে তাকে সহযোগিতা করা দরকার। আপনার মাংস হলো আপনার শরীর এবং এটাই হলো আত্মা। আপনার আত্মা হলো আপনার মন, আপনার ইচ্ছা, আপনার আবেগ এবং আপনার মুখের দ্বারা এই সব অভিব্যক্ত হয়। আপনার মাংস আপনাকে জানায় আপনি কি চান, কি অনুভব করেন, কি চিন্তা করেন। ঈশ্বর সম্বন্ধে এই কিছুই বলে না, এ শুধু বলে আপনি কি চান, কি চিন্তা করছেন, কি চান, কি চিন্তা করছেন। এই একেই বলে উচ্ছৃঙ্খল জীবনযাপন। এই জন্যে ইসরায়েলিদের এগারো দিনের যাত্রা শেষ করতে চল্লিশ বছর লেগেছিল। ওই পরিত্যক্ত স্থান দিয়ে যাত্রা হলো আত্মার নিয়ন্ত্রণে যাত্রার প্রতীক। এটা হলো খ্রিস্টনত্বের একদম শৈশব দশা। খ্রিস্টনত্বের তিনটে দশা আছে: শৈশব, রূপান্তর, যার অর্থ হলো আপনার জীবনে এমন এক পরিবর্তন যখন আপনি আর শুধুমাত্র ঈশ্বরের থেকে কিছু পাওয়ার জন্য তার সেবা করেন না, বরং যখন আপনি তার কাছে গিয়ে বলতে পারেন, ঈশ্বর, আমি তোমার জন্য কি করতে পারি, আমি তোমার কি সেবা করতে পারি, এবং তারপর আপনি হয়ে ওঠেন ঈশ্বরের এক পরিণত পুত্র বা কন্যা। আপনি অনুভব করতে শুরু করেন ঈশ্বরের সন্তান হওয়ার সুবর্ণ অভিজ্ঞতা। যতদিন আপনি ওই শৈশব দশায় থাকবেন, ঈশ্বর আপনার সব প্রয়োজন মেটাবেন। ইসরায়েলিরাও অভুক্ত থাকেননি, তাদের পোশাক চল্লিশ বছরেরও ছিন্ন হয়নি। কিন্তু শুনে রাখুন বাছারা, নতুন পোশাকও তারা কোনোদিন পায়নি, কোনোদিন পায়নি। এবং আমি অন্তত চল্লিশ বছর ধরে এই একই পোশাক পরতে চাই না। আমি কেনাকাটা করতে ভালোবাসি। কজন আমরা কথাটা বুঝতে পারছেন? আমিন। আজ কিছু পরিণত বুদ্ধি লাভ করেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এমন কিছু যা অন্য কেউ আপনার জন্য করতে পারবে না। মাংস হলো ছলনাকারী। মাংস বলবে আমি ভুল কাজ করব এবং আশা করব তাতেও পার পেয়ে যাব। আমি আজ বিশেষ করে সেই সব অল্প বয়স্কদের কথা বলছি যারা ড্রাগ নেন, এবং দুঃখের ব্যাপার হলো যে কিছু ড্রাগ আজকাল সর্বত্র পাওয়া যায়, এবং সত্যি কথা বলতে অল্প বয়স্কের আয়ুকের মধ্যে এবং যার মধ্যে খালি হয়। অল্প বয়স্করা কেন? সত্যি বলতে গেলে তারা দেখছেন অন্যদের জীবনে কি ঘটছে, তারা জানেন তাদের বন্ধুদের কি হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ নেশামুক্ত হয়ে আবার কিছুদিন বাদে নেশার কবলে পড়েছেন। মানুষ কেন এমন করে? আমি বলতে পারি কারণ তারা ভাবেন হয়তো তারা সেই ভাগ্যবান যারা ড্রাগ নিয়েই নেশায় পারেন না। আমি মাঝে মধ্যে নেব, কিন্তু নেশার খপ্পরে পড়ব না। আমি ঠিক একে নিয়ন্ত্রণ করতে পারব। আমি নিশ্চয়ই সেই ক্ষমতাবীর মানুষ হব যে ইচ্ছা করলে ড্রাগ নেবে আর ইচ্ছা না করলেই নেবে না। মাংস ছলনাকারী, এই কথাটা মনে রাখবেন, মাংস ছলনাকারী। কিন্তু আত্মা সজাগ থাকলে মানুষ ন্যায় বিনিয়োগ করে। আত্মশালী মানুষ তাই করবেন যা উচিত এবং দীর্ঘদিন তাই করে যাবেন, কোনো সুফল না পেলেও, কারণ তিনি জানেন একদিন না একদিন মূল্য চোকাতেই হবে, চোকাতেই হবে। আমিন। অর্থাৎ পৌল ঠিক ওই প্রাথমিক ব্যাপারগুলো নিয়েই কথা বলেছিলেন যেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তিনি বলেছিলেন, আমি যা করতে ইচ্ছা করি না তাহাই কেন করিয়া চলি। এবং মূল কথা হল কে আমাদের উদ্ধার করবেন। এবং পৌল এই পরিচ্ছেদের শেষ শ্লোকে বলেছেন, এই মৃত্যুদের দেহ হইতে আমাকে নিস্তার করিবে আমাদের প্রভু যীশুখ্রিস্টের দ্বারা আমি ঈশ্বরের ধন্যবাদ করি। অর্থাৎ উনি জানতেন যে শুধুমাত্র ঈশ্বরই তাকে উদ্ধার করতে পারবেন। কিন্তু আমার মনে এই জায়গাটাতেই কখনো কখনো আমাদের সমস্যা হয়। আমরা ভেবে বসে থাকি যে ঈশ্বর যা কিছু করেন সবই অলৌকিক, অতি প্রকৃত পদ্ধতিতে, আমাদের নিজেদের কষ্ট করে কিছু করার প্রয়োজন নেই। জানতে চান ঈশ্বর কিভাবে আপনাকে উদ্ধার করবেন? তিনি আপনাকে যা যা নির্দেশ দেবেন তা মান্য করুন, অনুসরণ করুন। আমি জানি এই কথাটা শুনতে মোটেই খুব একটা ভালো লাগে না, বরং আমি যদি বলতে পারতাম যে ও আজ এক অলৌকিক রাত এবং আমি আপনাদের সবার জন্য প্রার্থনা করছি, তাহলে আর কোনো সমস্যা থাকবে না আপনাদের কারোর জীবনে। এটা কিন্তু খুব সত্যি কথা। আমি আপনাদের মিথ্যা বলবো না, আমি মিথ্যা স্তুতি দেব না। আমি এত বছর ধরে ঈশ্বরের সেবা করে জীবনে একইবার এক অলৌকিক উদ্ধার পেয়েছিলাম, তা হল আইস কিউব চোষা থেকে মুক্তি পেয়েছিলাম। মানে সত্যি আমার এক ভয়ঙ্কর অভ্যাস ছিল সারাক্ষণ মুখে আইস কিউব রেখে চুষে যাওয়া। আমি শীতকালেও মুখে বরফ রেখে একদম হিম হয়ে যেতাম। এবং যখন আমি মিনিস্ট্রির কাজে বাইরে গিয়ে মানুষদের সামনে উপদেশ দেওয়া শুরু করেছিলাম, অনেক আগেকার কথা, মুখের ভেতর শুধুই ওই রকম একটা কচর মচর কচর মচর দেব আমাকে বলেছিল, জয় শোনো, তোমাকে এ ব্যাপারে কিছু একটা করতেই হবে। আমি এই অভ্যাস ছাড়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ছাড়তে পারছিলাম না। প্রার্থনা করতাম, মানে কোনোদিনও যেন আর আমার মুখে আইস কিউব না রাখি। আমি খুশি যে এই ব্যাপারে আমার অলৌকিকভাবে উদ্ধার হয়েছিল, না হলে আমি জানতেও পারতাম না এটা কেমন।
আমি আপনাদের বলছি কিভাবে ঈশ্বর আমাকে উদ্ধার দিয়েছিলেন। আমি চাই তুমি কি করো, আমি তোমাকে আমার অনুগ্রহ দান করব যদি তুমি আমার হাত ধরে চলো এবং কখনো পেছনে ফিরে না তাকাও। এটা সব সময় সহজ হবে না, এটা খুব দ্রুত হবে না, কিন্তু আমি তোমাকে উদ্ধার করার প্রতিশ্রুতি দিচ্ছি যদি তুমি আমাকে মান্য করো। এবং তারপর আমাকে শুধু আপ্রাণ চেষ্টা চালিয়ে যেতে হয়েছিল। ঈশ্বর ডেভকে সিগারেট থেকে উদ্ধারের নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু আমাকে কিছু নয়। আমি তখনও চেষ্টা করে যাচ্ছি উদ্ধার পেতে। আমার মনে হয় ঈশ্বরের এত দীর্ঘদিন ধরে আমাকে ওই পথে হাঁটতে বাধ্য করেছিলেন যাতে আমি বুঝতে পারি এবং সেই মতো আপনাদের সাহায্য করতে পারি। এখন আমরা অলৌকিক কতটা বিশ্বাস করি, আমি জানি ঈশ্বর অলৌকিক। আপনি নিজেও যা কিছু খারাপ মন্দ তা ত্যাগ করতে চাইতে পারেন এবং ঈশ্বরকে বলতে পারেন, ঈশ্বর আমি চাই তুমি আমাকে মুক্ত করো, যেভাবেই তুমি পছন্দ করো। আমি জানি তুমি শ্রেষ্ঠ পথই বাঁচবে। আমি শুধু বুঝি না কেন অন্য সকলে অলৌকিকভাবে মুক্তি পেয়েছে তাদের খারাপ অভ্যেস থেকে, আর আমি শুধু মনে মনে ভাবছি মাটিতে শুয়ে ফার্নিচারের পায়ে ধরে পাথর থেকে ভ্রষ্ট হওয়া থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছি। আমি বিহ্বল হয়ে পড়ি, বুঝতে পারি না তুমি অন্যদেরকে নিরাময় করে দাও আর আমাকে অপারেশন করতে হয়েছে, তুমি কি আমাকে ভালোবাসো না? কিন্তু আপনাদের মধ্যে কতজন বুঝতে পারছেন আমি ঠিক কি বলতে চাইছি? ঈশ্বর, তুমি কেন আমাকে ভালোবাসো না? কেন আমাকে হাসপাতালে পাঠালে? কেন? আমি কি অপরাধ করেছি? বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি? যখন আমি বলি যে ঈশ্বরের থেকে অলৌকিক মুক্তি লাভ করা মানে, হ্যাঁ, সে এক দারুণ মজার ব্যাপার, কিন্তু এতে আপনি প্রকৃত পরিণত হতে পারেন না। আপনি কিভাবে আধ্যাত্মিক পরিণত হয়ে ওঠেন? মধ্যরাতে যখন কোনো ভালো বাজনা নেই আপনাকে উৎসাহিত করার, তখন একা একা ঈশ্বরের সহচর্য থেকে যখন আপনি বলেন আমি হাল ছাড়ব না, আমি ত্যাগ করব না, কত কষ্ট হবে, কত সময় লাগবে, আমি আর পরোয়া করি না, ঈশ্বর আমাকে যা নির্দেশ দিয়েছেন আমি তা করেই ছাড়ব। আমিন। রোমীয় আটের চার, আমরা যেন যাহারা মাংসের বংশে নয় কিন্তু আত্মার বশে চলিতেছি, ব্যবস্থার ধর্মবিধি সেই আমাদিগকে সিদ্ধ হয়। ভালো কথা, কিন্তু আপনি কেন এমন কাজটা করেছিলেন বলুন তো? কারণ আপনি মাংসের বশে চলেছিলেন। আমাদের জীবন মাংসের দ্বারা নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয় না, পবিত্র আত্মার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর পরের শ্লোকটা দেখুন, পাঁচ ছয় নম্বরে, খুব গুরুত্বপূর্ণ। নিজের মনকে বুঝতে পারা নিয়ে কিছু উৎকৃষ্ট কথা বলা হয়েছে, কিন্তু শ্লোক নম্বর নয়ে বলা হয়েছে, কিন্তু তোমরা মাংসের অধীনে নও, আত্মার অধীনে রহিয়াছ, যদি বাস্তবিক ঈশ্বরের আত্মা তোমাদিগকে বাস করেন। ও, আমার মনে হচ্ছে এই বাইবেলে কোনো যদি শব্দ না থাকত, এইসব যদি আর কিন্তুরাই যত সমস্যা সৃষ্টি। আপনি আত্মার জীবনযাপন করছেন না যদি আপনি নিজেকে আত্মার দ্বারা নিয়ন্ত্রিত, চালিত, পরিচালিত না করেন। আমাদের বাইবেলের সব মূল্যবান কথা চার রঙের পেন্সিল দিয়ে দাগানো থাকলেই আমরা নিজেদের খুব আধ্যাত্মিক বলে মনে করি। এর কিছু প্রমাণিত হয় না। একমাত্র ওই কথাগুলোই যদি জীবনে মেনে চলেন তাহলেই আপনি নিজেকে আধ্যাত্মিক বলে ভাবতে পারবেন। আজই আমি আরও বড় কোনো জিনিসের জন্য সবাইকে আহ্বান করব। আমি আপনাদের এখন দেখাবো মাংস কাকে বলে। মাংসের চাহিদা শুরু হয় এক ধামাকার সাথে। আমি যখন এই বিষয় নিয়ে পড়াশুনো করছিলাম, ঈশ্বর আমার হৃদয়ে এগুলো দিয়েছিলেন। মাংস বলতে কি বোঝায়? ও হ্যাঁ, ঈশ্বর মহান। সামনের সোমবার থেকে আমরা সব কিছু দেন করব, যতদিন না আমরা কেনাকোটা করতে কোথায় যাচ্ছি। আমিন। এক মহিলা তার স্বামীর কাছে প্রতিজ্ঞা করেছিল সে আর শপিং করবে না, তাদের মানে বকেয়া ধার দেনা সব শোধ করতে পারবে। ওই মহিলা কিছু একটা দরকারি জিনিস কিনতে আবার গেল, যেখানে তিনি পোশাকের দোকানে এক বড় সেলের বিজ্ঞাপন দেখতে পেয়ে নিজেকে সামলাতে পারলেন না। পোশাকটি কিনে বাড়ি এসে বললেন, তুমি রাগ করো না, দেখো। তার স্বামী এই ব্যাগটা দেখতে পেয়ে বলেছিল, তুমি প্রতিজ্ঞা করেছিলে যে আর কোনোদিন কিনবে না, এখন এইসব বলছো। আর সত্যি বলছি, ড্রেসটা আমার ভীষণ ভালো লেগে গেছিল, কি করবো বলো, কিনে ফেললাম। তোমাকে এটা কিনতেই হবে, ওটা কিনতেই হবে। ঠিক আছে, আর তো কিছু করার নেই, তোমাকে নিয়ে আর আমি পারছি না, তুমি আমার সামনে থেকে সরো, পেছনে যাও বলছি তো।
আমিন। আমি ঠিক কি বলছি বুঝতে পারছেন তো? খ্রিস্টান মহিলারা স্বামীকে শপিংয়ের ব্যাপারে গোপন করেছেন। আপনারা কি করে আশা করেন ঈশ্বর আপনাদের আশীর্বাদ করবেন? মানে ভেবে দেখুন। এখন আপনাদের পরিণত হওয়া উচিত, বোঝদার হওয়া উচিত, ঠিক ওই মজাদার ধার্মিকদের মতো শুরু হয়ে যাওয়া। ও ঈশ্বর মহানুভব, আমি সপ্তাহে তিন দিন করে ব্যায়াম করব, আমি ওজন কমাবো, আমি আমার বাড়ি পরিষ্কার করব, সব কিছু গুছিয়ে রাখবো, তোমায় কথা দিলাম, আমি আমি সব করব। আমি প্রার্থনা করছি আজকের আলোচনায় যেন আপনাদের যা শুরু করেছেন তা শেষ করতে পারেন। সবকিছু শুরু করা খুব সহজ, কিন্তু সমাধান করার জন্য যথেষ্ট উদ্দীপনা ও শক্তির প্রয়োজন হয়।
আপনি জানেন না যে Joyce Meyer মিনিস্ট্রিজের কাছে আপনি কতটা মূল্যবান। পৃথিবীব্যাপী এই মিনিস্ট্রি গড়ে তোলার জন্য বন্ধু ও অংশীদারদের প্রশংসা করি ও ধন্যবাদ জানাই। একসঙ্গে আমরা ক্ষুধার্তকে খাদ্য দিচ্ছি, দরিদ্রকে বস্ত্র দিচ্ছি আর জাতির কাছে বাণী পৌঁছে দিচ্ছি। আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন বা ভিজিট করুন J M M India dot অর্গে প্রার্থনার অনুরোধ করতে, আমাদের উপাদানগুলো সম্পর্কে জানতে, জয়েসের সম্মেলনের দিনলিপি দেখতে আর অংশীদার হতে, কারণ সারা বিশ্বের সঙ্গে প্রভুর ভালোবাসা ভাগ করে নিচ্ছি আমরা।
এতক্ষণ যে অনুষ্ঠানটি দেখলেন তার ব্যয়ভার বহন করলেন Joyce Meyer মিনিস্ট্রির বন্ধু এবং অংশীদারেরা।